অনেকের কাছে এই জার্নিটা কচ্ছপের মতো ধীর গতিসম্পন্ন হতে পারে, কিন্তু এটার গভীরতা শুধু আমিই জানি। দ্রুত ফল পাওয়া নয়, বরং দীর্ঘস্থায়ী পরিবর্তন আমার লক্ষ্য। আমি এখনও শিখছি কি খেতে হবে, কেন খেতে হবে, কখন খেতে হবে। আমি প্রতিদিন বই পড়ে, আর্টিকেল পড়ে, এক্সপেরিমেন্ট করে বুঝছি ডায়েট মানে না খাওয়া নয়, বরং জেনে বুঝে খাওয়া। আমি আজ বেশি কার্ব খেয়েছি, কাল হয়তো ব্যালেন্স করব। আমি জানি প্রতিদিনের ক্ষুদ্র সিদ্ধান্তই মিলিয়ে দেয় একটা বড় রেজাল্ট। আর একটা কথা, অনেকেই ভাবে আজকে খেলাম একটু বেশি, ডায়েট নষ্ট। না ভাই, ডায়েট নষ্ট হয় না যদি তুমি আবার পথেই ফিরে আসো, যদি তুমি ক্যালকুলেশনে ভুল না করো, যদি তুমি তোমার ডিসিশনে অটুট থাকো। প্রতিদিনের মতোই আমার দিনটি শুরু হয়েছে ব্ল্যাক কফি এবং বই পড়ে। আজকে খাবারের লিস্টে ছিল সাদা ভাত, লাল ভাত রান্না করা হয়ে ওঠেনি, কচুর বই, পুঁইশাক দিয়ে রান্না। ডায়েটে পুঁইশাকটা খেতেই পারো, এতে পর্যাপ্ত ফাইবার রয়েছে, কিন্তু মাটির নিচের যে কোনো সবজি সাধারণত যে কোনো ডায়েটেই ইগনোর করাই বেটার, কারণ এগুলো কার্ব রিচ হয়। দেখতেই পাচ্ছ আজকে কচুরমুখী খাচ্ছি, অনেকে এটাকে কচুর বই বলেও চিনে। খাচ্ছি ওল, ওলের আর কোনো নাম থাকতে পারে কিনা আমি জানি না। এটা আমার প্রিয় একটা সবজি, পরিমাণটা একটু বেশি যেহেতু আমার খুব পছন্দের। যেহেতু এছাড়াও রয়েছে মাছ। আমি এখনো কঠিন ডায়েটে কনভার্ট হইনি, শুধুমাত্র চালিয়ে যাচ্ছি, এখনো ফুললি ডিসিপ্লিনড হতে পারিনি, বাট ইনশাল্লাহ হব। আজকে যেহেতু সাদা ভাত রিচ কার্বোহাইড্রেট খাচ্ছি, আজকে আর প্রোটিন সাপ্লিমেন্ট নিব না। আর প্রতিদিনের মতোই আমার খাবারের টেবিলে রয়েছে 2 চামচ চিয়া সিডস ও অ্যাপেল সিডার ভিনেগার। অল্প অল্প করে নিজের উপর বিশ্বাস রেখে জ্ঞান আর ধৈর্য নিয়ে সামনে এগিয়ে চলাই ডায়েটের প্রকৃত সাফল্য। তুমি পারবে ইনশাল্লাহ, আমরা সবাই পারবো যদি থেমে না যাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।